আমি ভাবি দিন কাছে তাই রানী রাজাকে বললে চলো রথ দেখতে যাই রাজা বললে আচ্ছা ঘোড়া শাল থেকে ঘোড়া বেরোলো হাতি সাল থেকে হাতি ময়ূরপঙ্খি যায় সারে সারে আর বল্লম হাতে সারে সারে সেপাই শান্তি দাস দাসী দলে দলে পিছে পিছে চলল কেবল বাকি রইল একজন রাজবাড়ির ঝাটার কাঠি কুড়িয়া না তার কাজ সর্দার এসে দয়া করে তাকে বললে করে তুইও যাবি তো আয় সে হাত জোর করে বললে আমার যাওয়া ঘটবে না রাজার কানে কথা উঠলো সবাই সঙ্গে যায় কেবল সেই দুঃখীটা যায় না রাজা দয়া করে মন্ত্রীকে বললে ওকেও ডেকে নিও রাস্তার ধারে তার বাড়ি হাতি যখন সেইখানে পৌঁছলো মন্ত্রী তাকে ডেকে বললে ওরে দুখী ঠাকুর দেখবি চল সে হাত জোর করে বলল কত চলবো ঠাকুরের দুয়ার পর্যন্ত পৌঁছোই সাধ্য কি আমার আছে মন্ত্রী বললে ভয় কি রে তোর রাজার সঙ্গে চলবি সে বললে সর্বনাশ রাজার পথ কি আমার পথ মন্ত্রী বললে তবে তোর উপায় তোর ভাগ্যে কি রথযাত্রা দেখা ঘটবে না সে তখন বললে ঘটবে বই কি ঠাকুর তো রথে করে আমার দুয়ারে আসেন মন্ত্রী হেসে উঠলো বললে ঠোর দুয়ারে রথের চিহ্ন কই দুঃখী বললে তার রথের চিহ্ন পড়ে না মঞ্চি বললে কেন কেন বলতো দুঃখী বললে তিনি যে আসেন পুষ্পক রথে মন্ত্রী বললে খৈরে সেই রথ দুঃখী দেখিয়ে দিলে তার দুয়ারের দুই পাশে দুটি সূর্যমুখী ফুল ফুটে আছে 那那。No, no. No.